সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। যারা সবজি চাষ করেন, বিশেষ করে মাথা ফসল, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি চলে আসছি এয়ার মালিক সিডের একটি নতুন ধুন্দলের জাত, এটা হচ্ছে দৃষ্টি। এই জাতটা আমরা প্রথমে এবছর দিয়েছি বাজারে। তো এটার মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য আমি আজকে কৃষক ভাইয়ের জমিতে আসছি। এই জাতটা আমি দেখতে পাচ্ছি এটার বয়স আজকে টানা ছয় মাস। টানা ছয় মাস ধরে তিনি হারভেস্ট করতেছেন এবং এর মধ্যে আমি এটা দেখতে আসলাম। তো আমি যদি দেখি এই জাতটার কিন্তু কালারটা খুবই অ্যাট্রাকটিভ, কালারটা খুবই সুন্দর, পাশাপাশি এর সাইজটা অনেক সুন্দর এবং প্রতিটি ধুন্দুল সোজা আকৃতি এবং এর যে কালারটার গ্রেস, এটা নিঃসন্দেহে বাজারের সেরা একটা জাত হবে। আমরা যারা কিনে খাই মানে ভোক্তা, তারা কিন্তু সবসময় খেয়াল করে যে একটা জিনিস দেখতে খুব সুন্দর হবে, মাঝারি সাইজ হবে, বেশি মোটা হবে না বা চিকনও হবে না, মানে মিডিয়াম। তো এদিক দিয়ে এই জাতটা আমি বলবো যে যারা কৃষক ভাই তারা যদি এটা বিক্রি করতে যায় সবার আগে বিক্রি হবে, পাশাপাশি সে দাম ভালো পাবে এবং রোগবালাই সহনশীল আছে জাতটা, পাশাপাশি খুবই ফলন। আপনারা যদি এই ধুন্দুল চাষ না করে থাকেন, একবারের জন্য হলেও এই দৃষ্টি জাতের ধুন্দুল চাষ করবেন, লাভবান হবেন হান্ড্রেড পার্সেন্ট। ধন্যবাদ সবাই।